কিন্তু আল মুমিনুনের ব্যাপারে তিনি কি বলছেন? কদ আফলাহা আল মুমিনুন, আল্লাযীনা আমানু নয়, আল্লাযীনা আমানু নয়, বরং আল মুমিনুন, যারা সেই পরিপক্ক ঈমানের অধিকারী, যারা অবশ্যই আমলের সাথে সম্পৃক্ত, সেই মানুষগুলো ইতোমধ্যেই সফল হয়েছে। কদ মানে ইতিমধ্যে, এরা ইতিমধ্যেই সফল হয়েছে। আর লক্ষ্য করুন, যখন আল্লাহ বলছেন আল মুমিনুন, সূরার বাকি অংশে ক্রিয়ার আলোচনা এসেছে, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। কাজ এবং কাজ ঈমান দিয়ে শুরু হয়েছিল, এরপর এই সকল কাজের বর্ণনা এসেছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এই দুইটি বিষয়কে আসলে আলাদা করা যায় না। আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের সকলকে মুমিনদের অন্তর্ভুক্ত করুন। এখন পরবর্তী যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো ঈমানের তিনটি মৌলিক দরজা সম্পর্কে, ঈমানের তিনটি মূল স্তম্ভ সম্পর্কে। প্রথমে বলে রাখি, এটা কোনোভাবেই আকীদাগত কোনো বিষয় নয়। আকীদা একটি প্রায়োগিক বিষয়, এটা ধর্মতত্ত্বের অংশ। এটা এমন একটি বিষয় যাতে আলোচনা করা হয় কোরআন বা হাদিসের কিছু বিষয়কে আমরা কিভাবে ব্যাখ্যা করব, যেমন আধ্যাত্মিক বিষয়াদি, পরকাল, আল্লাহ তাআলার গুণাবলী, এমনকি এতে দর্শন শাস্ত্রের কিছু বিষয় থাকতে পারে। এটা খুবই প্রায়োগিক এবং জটিল বিষয়। আমি এখানে আকীদাগত কিছু বলছি না, এটা হলো ঈমানের বিষয়। আমাদের এই দুইটিকে আলাদাভাবে বুঝতে হবে। যদিও এদের মধ্যে সম্পর্ক রয়েছে, কিন্তু মৌলিকভাবে এদের পার্থক্য রয়েছে। আকীদা হলো বুদ্ধিবৃত্তিক জ্ঞান, আর ঈমান কোথায় থাকে? অন্তরে। এটা হলো এই দুইটির মৌলিক পার্থক্য। ওকে, ঈমানের বিষয়টি এমন যে খুবই সহজ ভাষায় বোধগম্য। আপনি এটা একটা বাচ্চাকে বোঝাতে পারেন। ঈমানের মূলত তিনটি মৌলিক স্তম্ভ রয়েছে বা তিনটি মৌলিক দরজা। এর প্রথমটি হলো আল্লাহর প্রতি ঈমান, দ্বিতীয়টি হলো ওহির প্রতি ঈমান, আর সবশেষটি হলো পরকালের প্রতি ঈমান। আরবিতে আমরা বলি আত-তাওহীদ ওয়ার রিসালা আল আখিরা। তাহলে প্রথমে আল্লাহর প্রতি ঈমান, আত-তাওহীদ, ওহির প্রতি ঈমান। বলে রাখি, যখন আমরা বলি ওহির প্রতি ঈমান, এর মধ্যে আসমানি কিতাব ও নবী দুটি অন্তর্ভুক্ত। কেননা যখন এই দুইটি বিষয় একসাথে হয় তখনই আমরা ভালোভাবে বুঝতে পারবো। আমরা এটা কোথায় পেয়েছি? সূরা বাইয়িনা। তাফসীরটি যারা মিস করেছেন তাদের জন্য বলছি, যখন আল্লাহ বলেন হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা, তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ না আসা পর্যন্ত। আল্লাহর কাছে বাইয়িনার অর্থ কি? রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা। আল্লাহর কাছ থেকে আসা বার্তার পূর্ণাঙ্গ প্রমাণ হলো আল্লাহর পক্ষ থেকে এক রাসূল, যিনি পবিত্র কিতাবসমূহ তেলাওয়াত করেন। তাহলে নবী ও তার বার্তা এখানে একত্র করা হয়েছে, এই দুটো মিলে হয় রিসালাহ। আর তৃতীয় বিষয় হলো আখিরাত। আমি এই তিনটি স্তম্ভের বর্ণনা করেছি। আপনি হয়তো বলতে পারেন ইমানের অন্য শাখা প্রশাখাও আছে, ইমানের অন্যান্য রূপও আছে, কারণ এই তিনটি মূল স্তম্ভ। আমি যে কারণে এই তিনটি বিষয় আপনাদের সামনে নিয়ে এসেছি, কারণ মাঝে মধ্যে মানুষ এগুলোর একটি মানে বা দুটি মানে, তারপর বলে তাদের ইমান পরিপূর্ণ। আপনি যদি এই তিনটির যে কোনো একটি গুরুত্ব দেন, বাকি দুটো অবহেলা করেন, তাহলে আপনি সমস্যায় পড়ে যাবেন। আপনি আসলে মানসিকভাবে অস্বস্তিতে থাকবেন।
আমাদের মধ্যে এমন মানুষ আছে যারা স্রষ্টায় বিশ্বাস করে। আপনি হয়তো এমন কলিগ পেয়েছেন যে বলে, আমারও ঈমান আছে, আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ মহান, তিনি ক্ষমাশীল, তিনি অনেক দয়ালু, আমিও বিশ্বাস করি যে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। কিন্তু সে কিসে বিশ্বাস করে না? সে বলে, আমার মনে হয় না যে পরকাল বলতে কিছু আছে। আমি আল্লাহকে ভালোবাসি, কিন্তু আমার মনে হয় না যে পরকাল বলতে কিছু আছে। আমার মনে হয় না যে আল্লাহ মানুষের সাথে কথা বলবেন কিংবা ফেরেশতা পাঠাবেন, আমার এমনটা মনে হয় না। তাহলে তারা আল্লাহকে বিশ্বাস করেছে, কিন্তু কিসে করেনি? ওহির প্রতি ঈমান এবং আখিরাতের প্রতি ঈমান, এই দুটো বাদ। এখন এতে কি সমস্যা হয়? এই সমস্যাটির মূল হলো, দেখুন আল্লাহ আপনার কাছ থেকে কি চান? আল্লাহ আপনার কাছ থেকে কিছু চান, তার প্রমাণ কি? আচ্ছা, আমি আল্লাহকে বিশ্বাস করি, তিনি ঊর্ধ্ব আকাশে আছেন, আমরা তো তাকে দেখতে পাই না, আমরা তার শক্তি অনুভব করি, কিন্তু কিভাবে বুঝবো তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন? কিন্তু কিভাবে বুঝবো তিনি আমাদের কাছে কিছু চান কিনা? আমি কি কোনো উদ্দেশ্যে সৃষ্টি হয়েছি? এরকম যদি হতো তাহলে তিনি যেহেতু আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে এর উদ্দেশ্য বলতেন। কিন্তু যেহেতু আমি এমন কোনো কিতাবে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না যে তিনি কোনো নবী পাঠিয়েছেন, আমার মনে হয় আমি নিজেই বের করতে পারবো আমাকে সৃষ্টি করার উদ্দেশ্য। তাহলে যদিও আপনার আল্লাহর প্রতি ঈমান আছে, কিন্তু তিনি আপনার কাছে কি চান তা নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নেই। কারণ এখন আপনার দায়িত্ব কার? আপনার নিজের, আপনার নিজের। এরপর আমরা এমন মানুষও দেখতে পাই যারা হইতে বিশ্বাস রাখে কিন্তু আখিরাতকে অবজ্ঞা করে। এভাবে প্রত্যেকটি নিয়েই কথা বলা যাবে।